जी लो, ये हमारे कान्हा जी आपको पढ़ाना है बच्चों की तरह।
बिल्कुल जी, बिल्कुल।
हम आपके यहाँ स्कूल में एडमिशन करा रहे हैं।
कितनी फीस देते हो आप महीने में?
इसकी सर जी ने बोला है पाँच सौ रुपये, बच्चों की भी पाँच सौ है और इसकी भी पाँच सौ है।
तो गुरु सर जी ने तो ये बोला था हम निःशुल्क ही पढ़ा देंगे कान्हा जी को, हम ही पढ़ा देंगे।
ये पढ़ाएंगे तो इनका बहुत बहुत धन्यवाद।
লক্ষ্য করবেন, এখন বর্তমানে গোবিন্দ ভগবান, কাঁসা পিতলের গোবিন্দ ভগবানের বড় বড় বিগ্রহকে মানুষ কোলে কোলে নিয়ে নিয়ে ঘুরছে। লক্ষ্য করবেন কিন্তু মায়েরা, ভগবানকে ভগবানের জায়গায় রাখতে শিখুন। ভগবান আপনার পুতুল খেলার জিনিস নয়, কোলে করে নিয়ে ঘোরার জিনিস নয় ভগবান। আপনি কোথাও মেলা যাচ্ছেন, সাথে করে ভগবানকে নিয়ে যাচ্ছেন, কি ভগবান আমার ভাই, ভগবান আমার বন্ধু, সেই জন্য ভগবানকে বন্ধু করে আপনি আপনার বিগ্রহকে সাথে করে নিয়ে মেলা যাচ্ছেন ঘুরতে। এসব কিন্তু উচিত নয়। এখন কিন্তু বর্তমানে এই জাতীয় ভক্তের সংখ্যা অনেক বেড়ে গেছে, যারা নিজেদেরকে বিশাল বড় ভক্ত বলে যে আমরা ভগবানের নাম ছাড়া কিছুই করি না। কিন্তু লক্ষ্য করবেন তো, আপনি যাকে পিতা বলছেন, আপনি যাকে যাকে মাতা বলছেন, মার দরজা দিয়েছেন, পিতার দরজা দিয়েছেন, তাকে কোলে করে নিয়ে আপনি যে রাস্তায় রাস্তায় ঘুরছেন বন্ধু বলে, তা কি উচিত কি উচিত না? আপনারাই বলুন। ওই জন্য ভগবানকে ভগবানের জায়গায় রাখা শিখুন, মর্যাদায় রাখা শিখুন। শ্রীকৃষ্ণ ভগবানকে স্কুলে ভর্তি করতে নিয়ে গেছে, খুব মন দিয়ে শুনবেন কিন্তু। শ্রীকৃষ্ণ ভগবানকে কোথায় নিয়ে গেছে জানেন মায়েরা? স্কুলে ভর্তি করতে। ভগবানকে ওই স্কুলের মাস্টার মশাই পড়াবেন। কেমন দিন এসেছে বলুন তো? আমরা যেখানে ভগবানকে গুরু তুল্য বলছি, যে গুরুদেব বলছি, আর সেই গুরুকে ভগবানকে স্কুলে নিয়ে যাচ্ছে পড়ানোর জন্য ওই বিগ্রহটাকে। ভাবুন, স্কুলের মধ্যে ভগবানকে ভর্তি করতে নিয়ে যাচ্ছে। কার অত জ্ঞান আছে যে ভগবানকে শিক্ষা দিবে বর্তমান কলিযুগের মানুষ?
কিন্তু এখন ভক্তি তো আর অন্তর থেকে নাই মায়েরা, এখন ভক্তি হয়ে গেছে দেখানোর। আমি যত মানুষকে দেখাতে পারবো যে আমি ভক্তি করছি, ততটাই কিন্তু মানুষ আমাকে ভক্ত বলবে। জপের মালা নিয়ে হাট যাচ্ছে, বাজার যাচ্ছে, বাজার করতে। আলু কত করে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এত দাম কেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই করে নাম হয় না মায়েরা।